ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বলেছেন, রমজান মাসে রাজধানীতে চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অলআউট অ্যাকশনে যাচ্ছে পুলিশ ও গোয়েন্দারা। এক ব্রিফিংয়ে অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতির ঘোষণাও দেন তিনি। ডিএমপির মিডিয়া সেন্টার রমজান উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, রোজার সময় রেল স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনাল সহ বিভিন্ন স্থানে মানুষের উপস্থিতি বাড়ে। এসব জায়গায় নাশকতা ঠেকাতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
বিভিন্ন এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর কথা আমরা শুনতে পাচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা অল আউট অ্যাকশনে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলা রক্ষায় যৌথ বাহিনী সারা দেশে তৎপরতা বাড়িয়েছে, অন্যান্য নিরাপত্তা বাহিনীও মাঠে আছে। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী।